হ্যালো গাইস, আজকে আমি পটলের দোরমা বানাবো। তো পটলগুলো এখানে ধুয়ে কেটে রেখেছি, আর দানাগুলো সব এখান থেকে এরকম করে চামচি দিয়ে বার করে নেবো। তো চলো চামচি দিয়ে বার করে নিই। তো চলো পটলের এই দানাগুলো এবার বের করা যাক। এরকম আস্তে আস্তে করে সব দানাগুলো বের করে আনতে হবে। দেখো একটা পটলের ভেতর দিয়ে সব দানা বের করে নিয়েছি। এরকম করে সব পটলের দানাগুলো বার করে নেবো। এবার এটা বার করছি, এটারও খুব সুন্দর করে আমি বার করে দিয়েছি। এরকম করে করে সবগুলো বার করে নেবো। চলো গাইস দেখো পটলের ভেতর থেকে সব দানা আমি এরকমভাবে বের করে নিয়েছি, একটাও কিন্তু ভাঙিনি আমার পটল, ভাঙলে কিন্তু হবে না। ভেতর থেকে আমার এক বাটি দানা বেরিয়েছে, এই দানাগুলো বাটতে হবে, কিন্তু ফেললে হবে না। পটলটাই আমি এবার নুন হলুদ মাখিয়ে দেবো। নুন হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নিয়ে ভেজে নেবো পটলগুলো। তো ভালো করে পটলগুলো আমার এবার নুন হলুদ মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেবো। তেলটা এখানে গরম হয়ে গিয়েছে, এবার পটলগুলো সব দিয়ে দেবো। পটলগুলো সব দিয়ে দেবো। তো গাইস দেখো পটলগুলো সব দিয়ে দিয়েছি। পটলগুলো দিয়ে কিছুক্ষণ ভাজা হতে থাক। তো গাইস এবার পটলের দোরমার জন্যে সব মশলাগুলো আর কি বেটে নেবো। পেঁয়াজ, রসুন, নারকোলটা শুকিয়ে গিয়েছিল, আমার মা এরমভাবে কেটে দিয়েছে। নারকোলগুলো মিক্সিতে বেটে নেবো। নারকোলগুলো দিয়ে রাখা পটলের ভেতর থেকে বার করে রাখা দানাটাও দিয়ে দেবো। এবার সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, এবারে পোস্ত, চার মগজটা, পেঁয়াজগুলো সব দিয়ে দেবো। আর কি সব মশলাটা এবার ভালো করে মিক্সিতে পেস্ট করে নেবো। সব একেবারেই দিয়ে নিয়েছি, এবার বেটে নেবো ভালো।
তো গাইস এখানে পটলগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পটলগুলো এক এক করে তুলে নেবো।
এবার এই তেলেই মশলাটা দিয়ে ভালো করে আর কি মশলাপাতি দিয়ে কষিয়ে নিতে হবে। তো চলো তেলের ওপরে মশলাটা দেওয়া যাক। দিয়ে দেবো। মশলাটা দেওয়া হয়ে গিয়েছে, এবার ভালো করে ভেজে ভেজে নিয়ে তারপরে মশলাগুলো দিয়ে দেবো। তো এইটা হালকা হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার সামান্য চিনি, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো ভালো করে
কষিয়ে নিতে হবে।
হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। পটলের ভেতরে পুরটা দিয়ে দেবো। তো চলো পটলের ভেতরে এবার পুরটা দিয়ে দিই। তো গাইস দেখো এখন পটলের পুর হচ্ছে, আর এইগুলো না সব ভরা হয়ে গিয়েছে। তো গাইস এই দেখো পটলের পুর ভরে ভরে দিয়েছে মা, পুরো ঠেসে ভরে দিয়েছে।
আবার একটা ভরছে, এরকম করে আর কি। সব ভরাই হয়ে গিয়েছে, দুটো তিনটে আছে, সেগুলো ভরে নেবো। এখানে আটা দিয়ে আটকে দিচ্ছি, টুথপিক দেবো না, তাই আটা দিয়েই পটলের মুখটা ভালো করে আটকে দিচ্ছে মা এখানে। তো এই দেখো আটা দিয়ে পটলের মুখটা ভালো করে আটকে দিয়েছে। এরকম করে প্রত্যেকটাতে আটা দিয়ে আটকে নেবো। তো গাইস দেখো আটা দিয়ে সব পটলের মুখ বন্ধ করে দেওয়া হয়েছে। তো এবার এগুলো রান্না করা যাক।
এবার কড়াইতে সামান্য তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে ফোড়ন করে নিতে হবে।
ছোটো এলাচ, দারচিনি আর গরম মশলা দিয়ে, আদা বাটা দিয়ে,
জিরে, সামান্য লবণ, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ সব মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। পটলের পুরটা সেই কষানোর মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে পটলের পুরটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখো এখানে কষানো হয়ে গিয়েছে। এবার ভেজে রাখা পটলগুলো কষানো মশলার ভেতরে দিয়ে দিতে হবে। সামান্য পরিমাণ জল দিয়ে পটলগুলো আর একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আস্তে আস্তে কষাতে হবে যাতে পটলের আটাগুলো না খুলে যায়। তো এখানে দেখো আমি একদম আস্তে আস্তে কষাচ্ছিলাম। তারপরে সামান্য জল দিয়ে একটু ফুটে গেলেই আমাদের একদম পটলের দোরমা রেডি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share আর সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।